আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال النبي صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه، أو كما قال عليه الصلاة والسلام. প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি এই রমজান মাসে আমাদেরকে সিয়ামরত অবস্থায় কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, যাকে প্রেরণ করার মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতিকে হেদায়েতের দিশা দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস বগুড়া শাখার সম্মানিত সভাপতি নাজির হোসেন সাহেব। এছাড়া উপস্থিত আছেন অত্র শাখার সম্মানিত সভাপতি ওস্তাজ মোহাম্মদ ইমরান বিন ইদ্রিস হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকে রমজান চলছে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সিয়ামের সাথে সংশ্লিষ্ট তথা আমাদের প্রতিটা মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এবং আমরা অনেকেই এই জিনিসটা জানি না। এটা নিয়ে আজকে আমরা কিছুটা কথাবার্তা বলার চেষ্টা করব। আমরা এখানে সবাই না খেয়ে আছি, তাই না? না খেয়ে আছি। কেন না খেয়ে আছি? কে আমাদেরকে নিষেধ করলো? কি এমন শক্তি, কি এমন ক্ষমতা?
যেই ক্ষমতা সকাল থেকে সেই ফজরের পর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হালাল খাবার আমাদেরকে খেতে দিচ্ছে না, কি এমন ক্ষমতা, কিসের আশায়, কিসের ভয়ে? সিয়ামের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা জিনিস রেখেছে, এটা সত্যিকার অর্থে মুসলিম জাতি যদি তাদের ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ, জাতির ভিতরে প্রয়োগ করতে পারত, প্রতিটা মুসলিম পরিবার, দেশ, জাতি জান্নাতের অনাবিল সুখ শান্তি মুষলধারে বর্ষিত হতো। কি আছে সিয়ামের ভিতরে আমরা এটা জানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, কুল্লু আমাল ইবনি আদম, বনি আদমের প্রত্যেকটা আমল লাহু তার জন্য, ইল্লা সাওম, সাওম ছাড়া, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেননা এটা আমার, আমি তার প্রতিদান দিব। সিয়ামের ভিতরে কি আছে? সালাত কি আল্লাহর জন্য নয়? হজ, যাকাত এগুলো কি আল্লাহর জন্য নয়? অন্যান্য আরো যত বিধান আছে এগুলো কি আল্লাহর জন্য নয়? অনেক সময় দেখবেন ওস্তাদ খুব গর্ব করে বলে, অমুকে আমার ছাত্র। বলে কি বলে না? বলে। এই কথাটা কখন বলা হয়? যখন একজন ছাত্র একটা পর্যায়ে চলে যায়, গর্ব করার মতো একটা বিষয় হয়, অনেক বড় আকার ধারণ করে, তখন ওস্তাদ এভাবে বলে যে অমুকে আমার ছাত্র, তাই কিনা? সিয়ামের ভিতরে কি আছে আমরা একটু জানার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত পরিতাপের একটা বিষয় বলে তারপর আমরা শুরু করছি। সারা পৃথিবীতে মুসলিম দেশগুলোতে প্রচুর পরিমাণে সাইম অথবা রোজাদার আমরা দেখতে পাই, কিন্তু তাকওয়াশীল মানুষ, তাকওয়া হাজারে হাতে গোনা দুই চারজন পাওয়া কঠিন, তাকওয়াশীল পাওয়া যায় না। যদি তাকওয়াশীল মানুষ পাওয়া যেত, আমাদের দেশের চরিত্রটা ভিন্ন হতো। রমজানের সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লাগাম টেনে ধরা যায় না, কোন প্রশাসন সেখানে কাজ করতে পারে না, সবাই ব্যর্থ, তাকওয়া নাই। অথচ আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআন হেদায়েত দান করবে কাকে? যার ভিতরে তাকওয়া আছে। তার মানে হেদায়েত পাওয়ার জন্য অন্যতম একটা জিনিস হলো আপনার ভিতরে তাকওয়া থাকতে হবে। যার ভিতরে তাকওয়া আছে, আল্লাহ তাআলা এই ব্যক্তি আল্লাহর কাছে সবথেকে প্রিয়, সম্মানিত। সবথেকে কে বলেছে এটা? আল্লাহ বলেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্যে সবথেকে সম্মানিত ব্যক্তি হচ্ছে আমার কাছে, আল্লাহর কাছে যে সবথেকে বেশি তাকওয়া আছে। এগুলো একটা ভূমিকা দিলাম। এবার মূল বিষয় আসি, সবাই একটু এদিকে খেয়াল করেন, এদিকে তাকাইছেন? হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনতে হবে। সবাই মনোযোগ দিয়েছেন? জি, শোনেন। আমরা যে রোজা রাখি, আমরা কি মনে করি? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবো, জান্নাত কনফার্ম। অনেকের এটা ধারণা, না খেয়ে থাকলে জান্নাত কনফার্ম। এই ধারণাটা কোত্থেকে আসছে? ভালো করে খেয়াল করেন। আরকানুল ইসলাম কয়টা বলেন দেখি? কয়টা? পাঁচটা। কালিমা, সালাত, সিয়াম, হজ, যাকাত। কিন্তু সালাতের নাম কি হয়ে গেছে? নামাজ। সিয়ামের নাম রোজা। আচ্ছা, আপনি এরকম সমস্যার কি? সালাতটাকে যদি আমরা নামাজ দ্বারা তর্জমা করি আর সিয়ামটাকে যদি রোজা দ্বারা তর্জমা করি, তাহলে কি কোনো সমস্যা আছে? আছে। এটা আমি বলবো। রোজা এই শব্দটা ফার্সি। রোজা এই শব্দটা কি বললাম? ফার্সি। রোজা এই শব্দটা এসেছে রোজ শব্দ থেকে। আমরা এখন একটা কথা বলি না, রোজ অমুক ঘটিকায়, রোজ শব্দটা দিনের অর্থ ব্যবহার হয় না, দিন। রোজ মানে হলো দিন, ওখান থেকে এসেছে রোজা। রোজা বলা হয় দিনের এমন একটা অংশকে, এমন একটা সময়কে যেই সময়গুলোতে মানুষ অনাহার থাকে, কিছু খায় না। রোজা মানে উপবাস থাকা, না খেয়ে থাকা, পানাহার থেকে বিরত থাকা, এটা হলো রোজার অর্থ। এটা ফার্সি শব্দ। এক সময় মানে ইসলামের মূল ভাষা যেটা ছিল, কোরআন নাজিল হয়েছে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অমীয় বাণী হাদিস, এগুলো হচ্ছে আরবি ভাষায়। পরবর্তীতে এই ভাষা, এই ইসলামটা যখন ছড়িয়ে পড়েছে, বিশেষ করে পারস্য হয়ে ভারত উপমহাদেশে, ভারত উপমহাদেশে এক হাজার এক খ্রিস্টাব্দ থেকে নিয়ে আটশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ সিপাহী বিদ্রোহ পর্যন্ত সম্পূর্ণটা ফার্সি ভাষাটা রাষ্ট্রীয় ভাষা ছিল।
সুলতান মাহমুদ গজনবী থেকে নিয়ে একেবারে বাহাদুর শাহ পর্যন্ত রাষ্ট্রীয় ভাষা কি ছিল? ফার্সি। তো তখন এই যে ইসলামের যে সিয়াম, এটাকে তারা কনভার্ট করেছে রোজা দ্বারা। রোজা মানে হলো উপবাস থাকা, অনাহারে থাকা। তখন মানুষ বুঝলো রোজা মানে উপবাস থাকা, এবং এই উপবাস থাকাটাকেই একমাত্র মাপকাঠি বানালো। সিয়ামের একমাত্র মাপকাঠি অথবা মানদণ্ড উপবাস থাকা। এর মাধ্যমে আমাদের কাছ থেকে হারিয়ে গেল কি? সিয়ামের যে মহৎ একটা তাৎপর্য, এর যে মহত্ব, এর যে গভীরতা, এটা আমাদের কাছ থেকে আস্তে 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 হারিয়ে গেল। যার কারণে আমরা রোজাদার মানুষ দেখি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ না খেয়ে আছে, দেখতে পাই। এই রোজা এই মানুষটাকে হালাল জিনিস ভক্ষণ করা থেকে বিরত রেখেছে, কিন্তু এই রোজা এই মানুষটাকে একই সাথে হারাম জিনিস ভক্ষণ করা থেকে বিরত রাখতে পারেনি। একই মানুষ সে কি রেখেছে? রোজা রেখেছে। রোজা মানে খাবার পানাহার থেকে বিরত থেকেছে, কিন্তু এই রোজাটা একই ব্যবসায়ী দেখবেন সারা বছর ব্যবসা করতেছে, বলতেছে যে এটা তো এমনি, রমজান হচ্ছে আসল ব্যবসার সময়। একই পণ্য দাম বৃদ্ধি করে দিচ্ছে। সরকার কোনোভাবে দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরতে পারছে না। এটা কারা করছে? ইহুদি খ্রিস্টান না, এরা মুসলিম রোজাদার, কিন্তু সিয়ামের তাৎপর্য তাদের কাছে নেই। সিয়ামের তাৎপর্যটা কি, এটা একটু খেয়াল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেমনি ভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। কেন? যাতে করে তোমরা তাত্তাকুন, মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো। এবার আসেন তাকওয়া কি জিনিস, তাকওয়া বুঝতে হবে। তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হলো হিফযুশ শাই মিম্মা ইয়াদুররুহু ওয়া ইউযিহি, কোন একটা জিনিসকে সংরক্ষণ করা, ওই জিনিসকে ক্ষতি করে বা অনিষ্ট করে, নষ্ট করে দেয় এমন জিনিস থেকে একটা জিনিসকে সংরক্ষণ করা। আপনারা এখানে প্রায় সবাই ছাত্র, সবাই একটা জিনিস জানবেন, সবাই খেয়াল করেন। আমরা পড়ি না নুনুল উইকায়া। নুনুল উইকায়ার কাজ কি? এর কাজ হচ্ছে ফেলকে কাসরা দেওয়া থেকে বিরত রাখে।
দরবা নি, এই নুনটা যদি না থাকতো তাহলে ফেলে কি হইতো? দরবি হইতো। দরবি যাতে করে না হয় এই জন্য কি আসছে? নুন আসছে। নুন ফেলটাকে কাসরা দেওয়া থেকে বিরত রাখছে, এটাকে বলে নুনুন উইকায়া, রক্ষাকারী নুন। তাকওয়া এটা এমন একটা জিনিস যেই জিনিসটা মানুষকে সদা সর্বদা অন্যায়, অবিচার, পাপাচার, মিথ্যা, অশ্লীলতা এই জিনিসগুলো থেকে বিরত রাখবে। এটা হচ্ছে তাকওয়া। আল্লাহ বলছেন সিয়াম ফরজ করেছি যাতে করে তোমরা কি হতে পারো, কি হতে পারো? তাকওয়াবান হতে পারো। সিয়ামের সাথে তাকওয়ার কি সম্পর্ক? সিয়ামের সাথে তাকওয়ার সম্পর্ক হলো একজন মানুষ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কি করে? খাবার থেকে, পানাহার থেকে বিরত থাকে, হালাল জিনিস থেকে বিরত থাকে। প্রতিটা মুহূর্ত তার ভিতরে একটা জিনিস কাজ করে, আল্লাহ দেখছে, আমি পানি খাচ্ছি না, আমি ভাত খাচ্ছি না, এই যে এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে একটা ভাব, পেট অনেকের চঞ্চল করছে, তারপরেও খাচ্ছি না। কেন? ওস্তাদ তো দেখবে না, বন্ধু তো দেখবে না, একটু বাথরুমে ঢুকে পানি খাইলাম। অথবা এখন এখানে অনুষ্ঠান হচ্ছে, উপরে গিয়ে একটু এক মানে একটা পর্যায়ে শেষ করে আসি, না এটা করছি না, কারণ আমি জানি এখন কেউ দেখবে না, একমাত্র আল্লাহর ভয় আমাকে বাধা বিরত রেখেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা মুহূর্ত আপনার ভিতরে এই যে আল্লাহর ভয়, তাকওয়া আপনার ভিতরে কাজ করছে। এভাবে একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস পর্যন্ত এই তাকওয়া আপনার ভিতরে আস্তে আস্তে অর্জন হবে। আপনার মনের ভিতরে এটা বদ্ধমূল করে গেঁথে নিবে। এরপর রমজান পর আবার যখন রমজান শেষ হবে, আমাদের এখানে তো সবাই ছাত্র আলহামদুলিল্লাহ, ওই কাজ কেউ করে না, অন্যরা সিগারেট মুখে টান দিচ্ছেন। এই যেই আল্লাহ তাআলা রমজান মাসে আপনাকে দেখেছে, যেই আল্লাহর ভয়ে আপনি পুরা রমজান হালাল জিনিস বর্জন করেছিলেন, এখন যে আপনি সিগারেট টান দিয়েছেন, এখন কি আল্লাহ দেখেনি? যে আল্লাহ রমজান মাসে শাস্তি দিত, এই আল্লাহকে এখন দিবে না? আমার কথা কি বুঝতেছেন? দিবে কি দিবে না? অবশ্যই দিবে, অবশ্যই দিবে। যে আল্লাহর ভয়ে আপনি হালাল জিনিস খাননি, আপনি কিভাবে গীবত করছেন, আপনি কিভাবে পরনিন্দা করছেন, আপনি কিভাবে পণ্যে ভেজাল দিচ্ছেন, আপনি কিভাবে পণ্যে কম দিচ্ছেন, আপনি কিভাবে সুদ খাচ্ছেন, আপনি কিভাবে ঘুষ খাচ্ছেন, আপনি কিভাবে অশ্লীলতার সাথে জড়িয়ে আছেন, মানুষের সম্পদ আত্মসাৎ করছেন, এখন কি সে আল্লাহ দেখছে না? নাকি সে আল্লাহ আর দেখে না? সে আল্লাহকে আর শাস্তি দিবে না? সে আল্লাহকে আর প্রতিদান দিবে না? অবশ্যই দিবে।
আল্লাহ সিয়াম কেন রেখেছে, কেন ফরজ করেছেন? আল্লাহই বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, অর্থাৎ এই সিয়ামের মাধ্যমে একটি মাস আপনি তাকওয়া অর্জন করবেন, সংযমতা অর্জন করবেন। একটি মাস পর্যন্ত সাধনা করে আপনি এটা অর্জন করবেন, এগারো মাস পর্যন্ত এটাকে আপনি প্রয়োগ করবেন আপনার ব্যক্তি জীবনে, আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার দেশ এবং জাতির মাঝে। দেখবেন সেই ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ, জাতিতে জান্নাতের অনাবিল শান্তির ধারা বর্ষিত হতে থাকবে। যদি কোনো সমাজ এমন হতো, এখানে কেউ মিথ্যা বলে না, এখানে কেউ ওজনে কম দেয় না, এখানে কেউ ভেজাল পণ্য বিক্রি করে না, এখানে কেউ চুগলখড়ি করে না, এখানে চায়ের দোকান নামক কোন সংসদ ভবনে গীবতের চর্চা হয় না, এখানে কেউ অশ্লীলতার সাথে জড়িত হয় না, এখানে কেউ মিথ্যা বলে না, এখানে কেউ কারো জমি আত্মসাৎ করে না, কেউ কাউকে মারে না, কেউ কাউকে ডাকাতি করে না, খুন করে না, ধর্ষণ করে না, ইত্যাদি ইত্যাদি করে না, তাহলে ওই সমাজ একরকম জান্নাতের পরিবেশ হয়ে যাবে। আল্লাহ এটা চায়। এটা কখন হবে? যখন প্রতিটা মানুষ তাকওয়াবান হবে, আর তাকওয়া অর্জন হবে এই সিয়ামের মাধ্যমে। এই তাকওয়া যাদের ভিতরে থাকবে তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব এটা পথ প্রদর্শন করবে, হেদায়েতের দিশাটা দিবে কাকে? যাদের ভিতরে তাকওয়া আছে। এই তাকওয়া, তাকওয়াবানদের ব্যাপারে আল্লাহ আরো কি বলছেন? আরো কি বলছেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওহে তোমরা শুনে রাখো, আল্লাহর কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি হচ্ছে সে যার ভিতরে তাকওয়া সবথেকে বেশি, সবথেকে বেশি। হোক না সে আমাদের সমাজের সবথেকে নিম্ন শ্রেণীর কোনো একটা পেশার মানুষ হতে পারে, রাস্তার ধারে বসে জুতা সেলাই করে, হালাল পেশা, সমস্যা নেই, কিন্তু এই ব্যক্তিও মসজিদের খতিব তার থেকেও সম্মানিত হতে পারে, দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তার থেকেও সম্মানিত হতে পারে, মাদ্রাসার অনেক বড় শিক্ষক তার থেকেও সম্মানিত হতে পারে, যদি তার ভিতরে তাকওয়া বেশি থাকে। সম্মানিত উপস্থিতি, আমরা এটা চাই। আমরা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে বিশ্বস্ত মানুষ চাই, তাকওয়াবান মানুষ চাই, আমানতদার মানুষ চাই, যে শুধুমাত্র আল্লাহর ভয়ে কোন রকম হেরফের করবে না, কোন রকম কাটছাট করবে না, বাস্তবিক হবে, বাস্তবিক হবে। এভাবে কেউ যদি সিয়াম রাখে, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু আমালি ইবনি আদম লাহু, যে বনি আদমের প্রত্যেকটা আমল তার জন্য, ইল্লা সাওম, সাওম ছাড়া, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এটা আমার জন্য আর এর প্রতিদান আমি দিব।
সম্মানিত উপস্থিতি, বুঝতে পারতেছেন? বোঝা যাচ্ছে? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সিয়ামকে যেভাবে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, সেটা বোঝা এবং সেটাকে কার্যত করার তৌফিক দান করুন। ছোট্ট একটি হাদিস বলে আমি আমার আলোচনার ইতি টানব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি শুধুমাত্র মনে করে খাবার পানীয় থেকে বিরত থাকলে আল্লাহ মহা খুশি হয়ে জান্নাতুল ফল তুলে দেবে, এটা না, এরকম নয়। আপনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থেকে বাস এই ব্যবসা করা শুরু করছেন, তরমুজ বিক্রি করতেছেন, আরে ভাই আসেন আপনাকে কিনা দামে দিয়ে দেবো, এই যে একটা মিথ্যা কথা বললেন রোজা রেখে, তাহলে সিয়ামটা আল্লাহ মানে আপনাকে খাবার থেকে বিরত রেখেছে, কিন্তু আপনাকে মিথ্যা কথা থেকে কি রাখতে পারেনি? বিরত রাখতে পারেনি। আল্লাহ রাসূল কি বলছেন এটা শুনুন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি, যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা মন্দ কাজ যদি বর্জন করতে না পারে, ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহর কোনো প্রয়োজন নেই, ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, খাবার পানীয় থেকে সে বিরত থাকবে, আল্লাহর কোনো প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই রমজান মাসে সিয়ামের তাৎপর্য, সিয়ামের শিক্ষা যথার্থভাবে জানার, বোঝার এবং এটা ব্যক্তি জীবন থেকে শুরু করে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক প্রতিটা ক্ষেত্রে প্রয়োগ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।